নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ডিমের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। ডিমের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি চারটি ডিম। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলোকে ছুরির সাহায্যে কাট করে নেব। এই রকমভাবে কাট করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। ডিমগুলোকে ভালো করে মেখে নেব, কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো ডিমগুলোকে। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, একটি প্লেটে তুলে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। উপকরণগুলোকে ভেজে নেব। চিনিটা গলে আসলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আদা বাটা। আদাটা ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। মশলাটি ভালো করে মিক্সড করে নেব। মশলাগুলোকে ভালো করে মিক্সড করে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এতে টমেটোগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর গলেও আসবে। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মশলাটিকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মশলার সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমের রেসিপি তৈরি হয়ে গেছে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ডিমের রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।